সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি জাকির এগ্রো ফার্মে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের খামার উপযোগী চমৎকার চমৎকার সুস্থ সবল সেরা মানের বেশ কিছু গরু আমাদের সামনে রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
এই তো মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
মোটামুটি ভালো যাচ্ছে।
জি ভাই।
আজকে মোট গরু কতগুলো আছে?
আজকে সাত পিস আছে ভাই।
সাতটা আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটা একটা করে দেখাবেন এবং লটে দামটা থাকবে
হ্যাঁ, লটে দাম দর থাকবে, একবার পানির দামে আজ ভাষা দেবো। সাতটা গরু আছে তো, একবার পানির দাম, হ্যাঁ পানির দামে ভাষা দেবো।
পানির দামে? আচ্ছা আচ্ছা, তাহলে একটা একটা করে দেখি, তারপরে আমরা তো বুঝতে পারবো যে লটে কিভাবে দিচ্ছেন।
জি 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 ভাই।
এইটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল গরু, এটা তো দর্শক ভাইরা বলা লাগবে না কি জাত, দর্শক ভাইরাই চিনে বর্তমানে, ক্যামেরা দেখলে বুঝতে পারবে।
শাহিওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
এটা মোটামুটি বয়স সাতাশ আঠাশ মাস, এটা ধরেন দাঁতে দুইটি হয়ে গেছে, বুঝেননি?
আচ্ছা, সাতাশ আঠাশ মাস, মানে দুই দাঁত হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালার কম্বিনেশনের একটা গরু। এটার ওজন কতটুকু পাবে বলেন?
এটা আর ওজন পিওর মাংস পাবে, বুঝছেন?
জি,
চার মণ তিরিশ কেজি আমরা ধরবো, কিন্তু পিওর মাংস পাবে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ পাবে, মানে চার মণ তিরিশ কেজি ওজন আছে।
জি ভাই।
এটা সারা দেশে যেখানে নিয়ে যাক সাড়ে চার মণ আপনি আশা করছেন।
জি জি। হ্যাঁ, গাড়িতে নিয়ে গেলে পাঁচ দশ কেজি কমে ভাই।
কত দাম রাখছেন এটার?
এটা ভাই এক লাখ পঁচিশ হলে বেশি ফেলবো ভাই।
বিক্রি দাম এটা?
জি জি জি
চাওয়া দাম কেমন হতে পারে?
ভাই, চাওয়া দামে এক লাখ পঁচিশ পঁচিশ বুঝলেন, একটু কম হলেও বেচবো,
আচ্ছা, চাওয়া দাম একশো পঁচিশ, কিছু কম হলে বিক্রি করে দিবেন।
এক আধ হাজার কম হলেও বেচবো। জি ভাই।
এইটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, জি ভাই,
এটার কালারটা বেশি জলজল করছে, লাল, এটা হচ্ছে কাঁচা লাল নাকি?
জি জি ভাই, জি।
এটার বয়স কি কি দাঁত হয়েছে না হয় নাই?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁকা হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে। দু ফাঁকা দাঁত হয়ে গেছে, মানে দুই দাঁত উঠতে খুব বেশি সময় লাগবে না।
না না না,
আচ্ছা, এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে।
জি জি।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার।
জি ভাই।
সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা আছে ভাই কিছু।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখান তো একটু, এটা একটু বেশি তাগড়া, মোটা সোটা আছে,
হ্যাঁ জি ভাই, এর চামড়াটাও সেই লুজ ভাই।
চামড়াটা লুজ আছে।
জি ভাই।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল গরু, দাঁতে দুইটা ভাই।
শাহিওয়াল জাতের গরু, দাঁতে দুইটা।
জি জি জি।
আচ্ছা, নাভি কি উঠিয়ে রেখেছে?
হ্যাঁ, লাভে উঠে লেগেছে।
আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি কেমন ওজন আছে?
এরা আপনার সাড়ে চার মণ পিওর মাংস পাবে।
পিওর মাংস আছে সাড়ে চার মণ।
জি ভাই।
এইটা মোটামুটি কেউ যদি চান তিন মাস রেখে শীতের মধ্যে অথবা এই রোজার ঈদও বিক্রি করে দিতে পারবেন।
জি ভাই।
এটা কেমন দাম রাখবেন বলেন?
এটা এক লাখ বাইশ হলে এটাও বেশি দেবো ভাই।
এক লাখ বাইশ, তার মধ্যে সুযোগ আছে?
জি ভাই, সীমিত আছে ভাই।
পাশেরটা আমরা একটু দেখি। আজকের কালেকশনে আপনার চার নাম্বার চতুর্থ গরু, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল গরু ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়াল ব্রিডের গরু বুঝবো কিভাবে?
ভাই এই যে গরু ধরেন যারা পালে, বুঝছেন, যারা খামারি, যারা নতুন খামারি তারা কিন্তু চিনতে পারবে না।
জি,
দেখা যাচ্ছে যে মাথাটা আর গোল হবে, হ্যাঁ আপনার চামড়া চোচা মনে করেন যে লাভি ডবল লাভি হবে, হ্যাঁ আর চুটটা হবে মনে করেন যে একবার সমান খারাপ, বুঝতে জি,
মাথা গোল হবে, ডাবল নাভি নাকি খাড়া? আচ্ছা আচ্ছা, এটার দাঁতের কন্ডিশন কি বলেন তো?
এটা দাঁত মনে করেন যে আমরা তো গরু মূলত একই বয়সের গরু কিনি, কথাটা বোঝেননি?
যখন যেটা কালেকশন করেন
হ্যাঁ, কিন্তু একই বয়সের গরু কিনি, কোনটা ধরেন এক মাস আগে দাঁতে যায় আর কোনটা দাঁতে না, বুঝেননি? এডি এডি ধরেন দাঁত ফাঁক হয়ে গেছে, এডি যেরকম দাঁতে গেছে একই বয়সের।
এটা দাঁত হয়ে গেছে, তাহলে আপনি কি বলছেন এটা আরো এক মাস লাগবে?
হ্যাঁ, কিন্তু এডি ধরেন দাঁত ফাঁক হয়ে গেছে এক মাস বা পনেরো দিন ঠিক নাই, ধরেন একই সাথে ধরেন একই জোড়ার গরু।
আচ্ছা, এটার দাম কত হবে তাহলে?
এটার দাম এক লাখ পঁচিশ হলে বেচা যাবে ভাই।
এটা এক লাখ পঁচিশ।
জি ভাই।
আচ্ছা, পাঁচশোটা দেখান। এটা কি জাতের বলেন?
এদের দাঁতে এটা শাহিওয়াল গরু ভাই।
এটা একটা শাহিওয়াল গরু।
জি ভাই, একবারে খাড়া চুট, শিং দিয়েছেন একবারে খাড়া খাড়া শিং।
আচ্ছা আচ্ছা, খাড়া শিং, খাড়া চুট, নাভি, এগুলোই প্রমাণ।
ঢাকা, জি ভাই, ঢাকাতে হলে এসব গরু তো কুরবানির মধ্যে সেই চাহিদা হয়, এই খাড়া চুট, শিং মাথা লাভি থাকলে।
আচ্ছা আচ্ছা, কোরবানিতে এগুলো ধরে ভালো।
জি ভাই, জি ভাই।
কেমন ওজন আছে?
এটার ওজন আছে আপনার এই ধরেন চার মনের মতো আর।
চার মণ।
জি ভাই।
দাম কেমন হবে এটা?
এটার দাম রাখবো ভাই এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি ভাই।
আচ্ছা, এখানে যে দামগুলো দিচ্ছেন এই দামের মধ্যে তো কিছু সুযোগ সুবিধা আছে নাকি?
ভাই আমরা তো নেটে মনে করেন যে হাটের মতন দাম চাবো না, বুঝেননি?
না না,
নেটে তো মনে করেন যে সীমিত একটা রেট দিতে হয়, এই হলো ঘটনা।
অবশ্যই। আচ্ছা, এইটা কি জাতের বলেন? এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
জি ভাই, এটা আপনার শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল ছাড়া কানেকশন করিনি, বুঝেননি?
আচ্ছা, আজকে যে কয়টা আছে মোট সাতটা গরু, সবগুলো শাহিওয়াল,
জি ভাই, মাজারা দেখছেন খাবার উঁচু সেই গরুওয়ালার।
খাবার রোজ ভালো।
জি ভাই।
এটার যে মাজা, এটা আর কতটুকু বাড়তে পারে আগামী কোরবানি আস্তে আস্তে?
ভাই এর চামড়াটা মনে করেন যে এই দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, দেখেন কি লরম, তাই দেখেন, আরে দেখেন।
ঠিক আছে ভাই, এটার কেমন কি ওজন এখন আছে বর্তমানে?
এটার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি ভাই।
চার মণ তিরিশ কেজি। আর দামটা
জি, দামটা এর এক লাখ ধরেন চব্বিশ হলে বেশি ফেলবো।
এক লাখ চব্বিশ হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এই পাশেরটা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আজকে সর্বশেষ সাত নম্বরে কালারটা যথেষ্ট সুন্দর, টকটকে কালার।
জি ভাই।
কি জাতের এটা?
এটা ধরেন অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল ভাই।
অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, এই এটার বয়স আপনার আছে পঁচিশ মাস, ওটার তুলনায় এটা দেখা দুই তিন মাস কম আছে ভাই।
বয়সটা কেমন হয়েছে? পঁচিশ মাস। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দাঁত হতে আরো কিছুটা বেশি সময় লাগে?
এটা দুই মাস টাইম লাগবে, কিন্তু ওইটার চাইতে এটা আবার মনে করেন যে তিন কুরবানি আসতে আসতে হ্যাঁ তিন মণ বেশি মাংস হবে এটার চাইতে।
গ্রোথ বেশি হবে নাকি? মানে নাভি কম্বল বেশি ঝুলন্ত, জাতটা ভালো।
জি ভাই,
তাহলে দামের কথাটা শুনি আমরা, কত দাম এটা?
এটা এক লাখ সাতাশ হলে বেশি ফেলবো ভাই।
এক লাখ সাতাশ।
জি ভাই, আছে তো, সীমিত আছে।
সুযোগ সুবিধা আছে? আচ্ছা, এভারেজে এই যে সাতটা গরু দেখলাম আমরা, এক লাখ পঁচিশ, সাতাশ, মোটামুটি কাছাকাছি দাম দরই ছিল।
জি ভাই, জি
তো দর্শকদের জন্য লট কত বলেন?
ভাই, লটে সিঙ্গেলে একটা হিসাব আলাদা, এগুলি ধরেন আমার একটা এভারেন্স হিসাব করা আছে, বুঝেননি?
হ্যাঁ বলেন।
কুন্ডি দু হাজার বেশি দিয়ে কিনা আছে, কুন্ডি পাঁচশো কম কিনা আছে, এভারেন্স হিসাব করা আমার একটা ধরেন করে রেখেছি।
জি, তো এভারেজ কত হবে বলেন?
তাই তো বলেছি, আজ তো বলেছি যে ভিডিওর আগে যে পানির দামে, হ্যাঁ কোন সাতটা গরু আছে, গরু থাকে দশটা বারোটা পনেরোটা, গরু কম আছে, তো মনে করেন যে পানির দামে একবারে ভাসা দেবো, বুঝেননি?
পানির দাম একদম কত?
বাড়ির থেকে যদি বেশি তাহলে ধরেন খরচ মরচ নাই, পানির দামে বেশি বেশি ফেলবো। এটি পড়বে হলো এক লাখ পনেরো হাজার পাঁচশো।
এভারেজ এক লাখ পনেরো হাজার পাঁচশো, একদমই পানির দাম।
হ্যাঁ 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 এক একবারে পানির দাম। দাম দর যে মনে করবে দাম দর তার কাছে এক লাখ পঁচিশ হাজার লট।
তাহলে যে দাম দর করবে তার কাছে আগে যেরকম চেয়েছেন পঁচিশ সাতাশ, এই পঁচিশই লট।
হ্যাঁ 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 হুম জি জি পনেরো হাজার পাঁচশো।
আর যারা নিতে আগ্রহী আছেন ক্রেতা, তাদের জন্য এক লাখ পনেরো হাজার পাঁচশো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে, কথা বলবে আপনার সাথে।
জি জি।
আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।